ফাইব্রয়েড আসলে কি? ফাইব্রয়েড হলো মহিলাদের জরায়ুতে সবচেয়ে কমন টিউমার। 30 থেকে 45 বছর বয়সী মহিলারা সবচেয়ে বেশি ফাইব্রয়েডে আক্রান্ত হয়ে থাকেন। সাধারণত দেখা গেছে যে 20% মহিলারা এই ফাইব্রয়েডে ভুগে থাকেন, কিন্তু ফাইব্রয়েডের তেমন কোনো লক্ষণ থাকে না। অর্থাৎ 75% রোগী জানেই না যে তিনি ফাইব্রয়েডে আক্রান্ত হয়েছেন। এই জরায়ুর ফাইব্রয়েডের কারণে অনেকের মাসিক ইরেগুলার হয়, কারো কারো মাসিকের সময় অনেক রক্তপাত হয়, যেটাকে আমরা মেনোরেজিয়া বলি। মাসিকের সময় প্রচণ্ড ব্যথা হয়। মাসিকে ব্যথা হওয়ার পাশাপাশি সে যখন সেক্সুয়াল ইন্টারকোর্স করতে যায়, অর্থাৎ ফিজিক্যালি সেক্সের দিকে যায়, তখনও সে অনেক ব্যথা পায়। এছাড়া কিছু কিছু মহিলাদের সবসময় তলপেটে ব্যথা বা কোমরে ব্যথা বা পেলভিক রিজনে অলওয়েজ তারা ব্যথা ফিল করে। এখন ফাইব্রয়েড যদি অনেক বড় হয়ে যায়, তখন পেটের উপরেই, মানে তলপেটেই তারা ফিল করতে পারবে যে লাম্পের মতো শক্ত মতো কিছু একটা টিউমার হয়েছে। সাধারণত যেসব মহিলাদের একটা বাচ্চা আছে বা যাদের কোনো বাচ্চাই নাই, তারা ফাইব্রয়েডে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক বেশি বেড়ে যায়। আবার যারা ফাইব্রয়েডে আক্রান্ত আছেন তাদের বাচ্চা কনসিভ করতেও সমস্যা হয়। বাচ্চা কনসিভ করে ফেললেও সেটা অ্যাবর্শন বা মিসক্যারেজ হয়ে যায়। ফাইব্রয়েড যেহেতু ইউটেরাসের ভিতরে একটা টিউমার, তো যখন বাচ্চা থাকে বাচ্চার গ্রোথটা সেভাবে হয় না, কারণ ইউটেরাসের ভিতরে অলরেডি আপনার একটা টিউমার আছে, তো বাচ্চা যে গ্রো করবে সেই স্পেস সে পায় না। আবার এই ফাইব্রয়েড থাকার কারণেই আপনার প্রসব বেদনাটা অনেক আগে আসতে পারে, বাচ্চার বয়স অনেক কম বয়সেই আপনার ডেলিভারি হয়ে যেতে পারে। এই জরায়ুর ফাইব্রয়েড হওয়ার কারণ কি? আসলে ফাইব্রয়েড হওয়ার মেইন কারণ এখনো পর্যন্ত জানা যায়নি। তবে কারো যদি ক্রোমোজোমে অ্যাবনর্মালিটি থাকে, কারো যদি মাতার হয়ে থাকে, তার সন্তানের হওয়ার চান্সটা অনেক বেড়ে যায়। আবার এই ফাইব্রয়েডটা ইস্ট্রোজেন ডিপেন্ডেন্ট, অর্থাৎ আপনার শরীরে যখন ইস্ট্রোজেনের পরিমাণ বেশি থাকবে তখন ফাইব্রয়েডটা অনেক বড় হয়ে যায়। ফাইব্রয়েড যখন ছোট থাকে সেটা আমরা ফিল করি না, এটা বিনাইন টিউমার হওয়ার কারণে আস্তে আস্তে গ্রো করে। কিন্তু শরীরে যখন ইস্ট্রোজেন হরমোনের পরিমাণটা বেড়ে যায় তখন এরা র্যাপিডলি গ্রো করে।
যেমন প্রেগনেন্সির সময় বা মাসিক যখন শুরু হচ্ছে ওই সময়টাই আমার এই ফাইব্রয়েডটা বড় হয়। আবার শরীরে যখন এই ইস্ট্রোজেনের হরমোনের প্রভাবটা কমে যায় তখন ফাইব্রয়েডও অনেক সময় চলে যায়। যেমন মেনোপজের পরে, অর্থাৎ আপনার যখন মাসিকটা বন্ধ হয়ে যাচ্ছে তারপরে দেখবেন যে ফাইব্রয়েডটা ছোট হয়ে গেছে বা নাই হয়ে গেছে। অথবা পিরিয়ড শুরু হওয়ার আগে, মানে বয়সন্ধিকালের আগে কিন্তু ফাইব্রয়েডটা দেখা যায় না। তো মূলত ইস্ট্রোজেনের কারণে এই ফাইব্রয়েডের গ্রোথ এবং ফাইব্রয়েড হওয়ার চান্সটা অনেক বেড়ে যায়। ফাইব্রয়েড সাধারণত তিন ধরনের হয়ে থাকে। প্রথমটা হচ্ছে জরায়ুর মাসেলের ভিতরে, এটাকে আমরা বলি ইন্ট্রামুরাল। এইটা 75% ফাইব্রয়েড এই জরায়ুর মাসেলের ভিতরেই হয়ে থাকে। দ্বিতীয়টা হচ্ছে সাবসেরোয়াস, অর্থাৎ এটা ইউটেরাসের বাইরে হয়ে থাকে। এবং তৃতীয়টা হলো সাবমিউকোসা, এটা হচ্ছে ইউটেরাসের ভিতরে হয়। এই সাবমিউকোসাল যে ফাইব্রয়েডটা আছে এটা অনেক সিভিয়ার লক্ষণ তৈরি করে। মানে এইটা যখন হবে আপনার প্রচন্ড ব্যথা হবে, অনেক বেশি রক্তপাত হবে মাসিকের সময়, এবং এটার সিমটমগুলো অনেক খারাপ হয়।